রহমতি নিয়ে আসলে রমজান বার ফিরিয়ারাই করু যা পইড় না তোমার গুণা যাবে জড়িয়া আসেল রমজানে রহমত ল বছর গুণে আসে রমজান করু যা ফইর না তোমার গুনা যাবে জড়িয়া আসে রমজানের রহমত ইয়া সকলে মাসের চেয়ে তুমি রমজানের রিমাবস সকলে গুনা যাবে পালায়া হয়ে আয়ও হতাশ বাইরে হয়ে আয়ও হতাশ সকল মাসের চেয়ে উত্তম রমজানের বাবাস সকল গুনাহ যাবে চলে আয়ও হতাশ বাইরে হয়ে আয়ও তুমি চাও কম চাও কাছে তুমি চাও কম চাও মাওলার কাছে সেজ দাঁত পড়িয়া আসেল রমজান রহমত তোমার গুনা যাবে জড়িয়া আসল রমজান রহমত লো বছর গুরে আসল আবার রমজান পিরিয়া রাই করুজা যা পৈর না তোমার গুনা যাবে জড়িয়া আসে ল রমজানে রহমত ইয়া মিশা কতা সাই সবাই সাইড গি বন্দী কর নয় তো রোজার সব তোমার হবে না পাওয়া বাইরে হ সবাই সাই করা তো রোজার স্বভাব তোমার হবে না পাওয়া বাইরে হবে না পাওয়া তুমি রোজান রোসিলতে তুমি তো তোবা করিয়া আসল রমজান রহমত ইয়া তোমার গুনা যাবে চলিয়া আসল রমজানে রহমত ল গুনা দুয়ে নিবার তুফান পবিত্র রমজান এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান বাইরে আল্লাহ যে মহান গুনা দুয়ে নিবার তুফান পবিত্র রমজান এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান তুমি পাইয়া সুযোগ সামিন তোমার তুমি পাইয়া সুযোগ সামিন তোমার দিয় না গো তাড়াইয়া আসেলো রমজান রহমত ইয়া তোমার গুনা যাবে জড়িয়া আসে ল রমজানে রহমত লো ইয়ছর গুড়ে আসব রম রাই করু যা পইড় না রে তোমার গুণা যাবে চলিয়া আসেল রমজানে রহমত লয় সকল মাসের চেয়ে উত্তম রমজান রে মাস সকল গুণা যাবে পালায়া হই আয়ো হতাস বাইরে হই আয়ো হতাস সকল মাসের চেয়ে উত্তম রমজান রে সে সকল গুনা যাবে চলিয়া হই আয়ো হতাস বাইরে হই আয়ো হতাস তুমি চাও কম চাও মাওলার কাছে তুমি চাও কমাছও চাও মাওলার কাছে সিজদাতে পড়িয়া আসলো রমজানের রহমত ইয়া তোমার গুণা যাবে চলিয়া আসেল রমজানের রহমতল ইয়া তোমার গুণাম হাজির তোমার মাফ করো মাওলা জানিয়া হরস গুনাই বিন সরদুক তুমার গুলা মে হাজির তুমার গরু যাই গুনা মো মৌলা আল্লাহ না জানিয়া হরস গুণ আল্লাহ দু্লা সরজীবন ঘোর সিগুনা আমি গুনাগা আল্লাহ সরজি বোল গোর্ষুনা আমি গুনাগার মুখের শিকার আল্লাহ সারা জীবন করে শিগুনা আমি গুনাগার বারে বারে পাপ করে সি নিজ আল্লাহ গুনার বুঝালো না জানিয়া খোর সে গুনা বিল সদক গুলা মে হাজির তোমার তোর যাই গুনা মোর না জানিয়া খোর সে

ডাকিয় দুর্ভরত যাই নই রসিয়া আল্লাহ জনত য নন্দিত পার তো চাই তুমি মাফ করো মৌলা আল্লাহ ন জানিয়া হরস सरदू का तुम्हारे गोला में हजरा अल्लाह तुम्हारे तो रु जाए गुना माफ करो मौला मा अल्लाह न जानिया खुर से गुनाई बिल सरदू শ কত গুনা আছে তোমার জান আলিম গাইবে তুমি দয়াল রাবানা আল্লাহ গুফনে প্রকাশ কত গুণা আছে তোমার জানা আলিমোল গাইবে তুমি দয়াল রাবানা তুমি যদি মাফ না করো যাই তাই গুনা মাফ করো মৌলা আল্লাহ না জানিয়া খোর সে গুনা বেল সরু কুমার গুলা ना जानिया खर सिगुना बिल से दुका एमन मरण मावला तुम्हें काउक दियोना एमन मरण माउला तुम्हें दियो ना ए এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে মরণ হওয়ার আগে সাড়তে হবে গো মরণের শুনলে কথা আপন হয় পর

Ches de kata ma baba sunta ne o deke na E maula tumi kauke diyo na E moni maula tumi kauke diyo na Gunat ke tumar kache chahite pana. চাই তিপানা এমন মরুন মাউলা তুমি কাউকে দিও না এমন মরুন মাউলা তুমি কাউকে দিও না যে মরুন লস কেউ চায় না গুসল দিতে আসনা সেলে বাবার কফিন কাঁদে নিতে জানা যা দাফন খাফন বাইক যদি হ মানবতার ফেরি ওয়ালা সে তাই ও সোহায় এই পাপিদের কঠিন মিতহানে মাওলা তুমি কাউকে দিও না এমন মরনে মাওলা তুমি কাউকে দিও না গুনা থেকে সবার কাছে গুণাত তোমার কাছে চাইতে শিপনা এমন মরনে মাওলা তুমি কাউকে দিও না এমন মরণে মাউলা তুমি কাউকে দিও না আজ না হয় কাল তুমি যাই বা কব যাওয়ার সময়ে দেখি বিচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেখি বিচে গো না হয় কাল তুমি বা কব যাওয়ার সময় দেখি বিচে এগো তোমার সবিরইল পড়ে যাওয়ার সময় দেখি বিচে গো দাদা গেল সবারি যাইতে হবে গো জানে অন্ধকার কব সবার যাইতে হবে গো দাদা গেলো না গেলো কেউ এলো না ফিরে সবার যাইতে হবে বাইজানে অন্ধকার কব রে সবার যাইতে হবে আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখি চেয়ে গো তোমার সবির সময় দেখি বিচে গো গর করলা বাড়ি করলা চলো তারা আজরাইলে আজরাইল সামনে হাড়া গো চলো অন্ধকার কব রে আজরাইল সামনে হাড়া গো গর রাত আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবর হঠাতে আজরাইল সামনে খাড়া গো আজ না হয় কাল তুমি যাই বা কবর যাওয়ার সময় দেখি বিচে গো তোমার রইল পড়ে যাওয়ার সময় দেখি বিচে গো আজরা বলবে আর দেরি নয় চলো তারা করে কথা এবে না গো নিবে কলে কোনো কথা শুনিয়ে বেনা গো বলবে আর চলো তারা করোন কথা শুনিয়ে বেনা গো নিবে কলে জটা সিড়ে কোনো কথা শুনিয়েবে না আজ না হয় কাল তুমি যাইবা কব যাওয়ার সময় দেখি বিচে গো তোমার পড়ে যাওয়ার সময় দেখি বিচে গো ডাকিব কারে গো বাবা এই বো ব বাবা বলে ডাকিব কারে গো ছেলে মেয়ে বলবে বাবা কি বাবা বলে ডাকিব কারে গো বাবা এই বব সঙ্গ বাবা বলে ডাকিব কারে গো আজ না হয় কাল তুমি বা কব যাওয়ার সময় দেখি বিচে গো তোমার সবি রইল পড়ে যাওয়ার সময়ে দেখি বিচে গো নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের ফুলের রবি সানা পাবে গো তোমার অন্ধকার কব সানা পাবে গো নামাজ পড় তো বলে তোমাদের রবি সানা পাবে গো বাইজানে এই বব সারে ফুলে রবি সানা পাবে গো আজ না সময়ে দেখি বিচে গো তোমার সব রইল যাওয়ার সময় দেখি বিচে গো আমার মরণের হত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের হত দিন আমি জানিলাম না গো আল্লাহ মরনের হত দিন বাকি আর আজরাইলা শিয়া যিবাদি হাজিৰাইলা শিয়া জকনে হস্তে দিব বা দৰি তহনা আমাৰ মনা বাই শৰ্মেলো কাল লোকিয়া আমি গো আল্লা মৰণের হতো দিল বাকী মৰণের হতো না গো আল্লা মোর হতো দিন বাকি আর খান গেল হোর নি চৌকের গেলো জুতি খান গেলো হোর নোত চৌকের গেল দতল সুলবা কেলো বয়স দিলো বাটি আমি জানিলাম না গো আল্লাহ মোরো নের হতো দিন বাকি মোরো হতো দিন বাকিয়াম জানিলাম না গো আল্লাহ মোরো তো দিন বাকি আর হায়ত হইল হাত বাইরে মৌত হইল পায়ে হায়ত হইল হাত বাইরে মৌত হইল পায়ে যে জাগায় যার মরণ গা সে সে মরে আমি মোর জানাম গো আল্লাহ মোরো নে দিন বাকি মরণের হো দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ এর দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি জম দুতে বাইন্দানি বাচুকে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ মোরো দিন বাকি মোরো হতো দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মোরো দিন বাকি

মরনের নেতো দিন বাকি মরনের নেতো দিন বাকি আমি জানিলাম না গো আল্লা মরনের দিন বাকি